আমাদের কাজ হলো দুইটা, এটাকে এক কথায় বলবো ই'দাদ। কি বলবো? নামাজ পড়া যেমন ফরজ আমরা জানি, রোজা রাখা ফরজ আমরা মানি, হজ জিহাদ ফরজ, ই'দাদও যে ফরজ। এক নম্বর মানসিক প্রস্তুতি, দুই নম্বর শারীরিক প্রস্তুতি। শারীরিক প্রস্তুতি আসলে শুধু বুক ডাউন না, শারীরিক প্রস্তুতি অনেক কিছু আছে। শরীরকে ফিট রাখা, ঘুমকে নিয়ন্ত্রণ রাখা। আমাদের সবাইকে মৃত্যুর আগে অন্তত এক লম্হার জন্য হলেও ইসলামী খেলাফতের ছায়াতলে থাকার তৌফিক দান করুন। আমাদের কাজ হলো দুইটা, এটাকে এক কথায় বলবো ই'দাদ। কি বলবো? ই'দাদের মধ্যে আলোচনা দুইটা। ওয়াআইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। ওয়াআইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, মাসতাতা'তুম, তোমাদের সামর্থ্য অনুযায়ী। এটা একটা ফরজ বিধান। নামাজ পড়া যেমন ফরজ আমরা জানি, রোজা রাখা ফরজ আমরা মানি, হজ জিহাদ ফরজ, ই'দাদও যে ফরজ, মানে প্রস্তুতি নেয়া, সব দিক থেকে প্রস্তুতি নেয়াও যে ফরজ বিধান, এটা আমরা ঠিক কতজন জানি? ই'দাদের বিধান কি? এখন এখন অনেকে দেখা যায়, মানে মানে দেখি অনেকে আপনার ফেসবুকে আপনার ছাড়ে, রিলস ছাড়ে, ভিডিও ছাড়ে, বাসার ছাদে বসে একটু বুক ডাউন টুক ডাউন দিয়ে একটা ভিডিও বানায়, আর ব্যাকগ্রাউন্ডে একটা জিহাদের গজল এদাদ চলতেছে। হয় এটা, এটার নাম আসলে পরিপূর্ণ এদাদ না ভাই। এটা যারা করতেছে আমি তাদেরকে হেয় করতেছি না, এটা ভালো কাজ। এদাদ আসলে শুধুমাত্র অস্ত্রের ঝনঝনানি আর বুক ডাউন দেওয়ার নাম কিনা এদাদ না। কি বলেন ভাই, এদাদ এটার নাম? এদাদের অনেক বিস্তৃত আলোচনা আছে, আমি সংক্ষেপে শুধু দুইটা বলবো। এক নম্বর মানসিক প্রস্তুতি, দুই নম্বর শারীরিক প্রস্তুতি। এছাড়াও আরো অনেকগুলো আছে, আমি শুধু আমি শুধু এই দুইটা আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। এক নম্বর কি বললাম ভাই? মানসিক প্রস্তুতি। এক নম্বর কি? মানসিক প্রস্তুতি। এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নেয়া, এর মধ্যে অনেক কিছু আছে। যেমন আপনি অন্তত এইটা বিশ্বাস করেন, গণতান্ত্রিক পন্থায় আপনি আপনার দেশে অন্তত শান্তি শৃঙ্খলা নিরাপত্তা আপনি কায়েম করতে পারবেন না। ইসলামী শরিয়া ছাড়া কখনো কোনো হত্যার বিচার পাবেন না। ইসলামী শরিয়া ছাড়া কখনো দেশের মধ্যে আপনি শান্তি শৃঙ্খলা নিরাপত্তা আপনি আনতে পারবেন না, একেবারেই আনতে পারবেন না, অসম্ভব ব্যাপার। এই বিশ্বাসটা আনতে হবে। এটা হলো একটা মানসিক প্রস্তুতি। এটা আনার পরে বাকি পথ আপনাকে কি করতে হবে, কোন পথে চলতে হবে, এটা আল্লাহ তাআলা আপনার মাথায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? নাম্বার দুই শারীরিক প্রস্তুতি। নাম্বার দুই কি? এই যে এখন আসতেছে ওই যে আপনার ইয়ার মানে ইয়ার কথা, বুক ডাউনের কথাটা আর কি। যাই হোক, শারীরিক প্রস্তুতি আসলে শুধু বুক ডাউন না, শারীরিক প্রস্তুতি অনেক কিছু আছে। শরীরকে ফিট রাখা, ঘুমকে নিয়ন্ত্রণ রাখা। আমাদের বরিশালের লোকজন মাশাআল্লাহ অনেক, কি বলে এটাকে, মানে মানে তারা অনেক অনেক খায়, তারা অনেক খাওয়া দাওয়া করেন মাশাআল্লাহ। এই জন্য খাওয়া ঘুমকে কন্ট্রোল করতে হবে। কি করতে হবে ভাই?
কি করতে হবে? সব ধরনের অবস্থায় নিজেকে মানিয়ে নেওয়ার জন্য প্রস্তুত রাখতে হবে। কি বলেন ভাই, পারবো তো ইনশাআল্লাহ? সব ধরনের প্রস্তুতি নিতে হবে, সব ধরনের প্রস্তুতি। আমাদের এখন সবকিছু প্রকাশ্য হওয়া উচিত। শারীরিক এদাদগুলা, আপনি জিমে ভর্তি হয়ে যান, সমস্যা কি? আমাদের যাদের ভুঁড়ি বড়, আপনি জিমে ভর্তি হন। এখন অনেকে আসলে জিমকে মনে করে বিলাসিতা। আপনি গুনাহের পরিবেশ থেকে আপনি যদি আপনি যদি দূরে থাকতে পারেন, আপনারা দিনদার ঘরানার মিলে আপনারা জিম তৈরি করেন, সমস্যা কি? সেখানে কোনো ধরনের গুনাহ হবে না, কোনো গান ছাড়া হবে না, কোনো বেপর্দা পরিবেশ থাকবে না, এবং একেবারে সতর পরিমাণ ঢেকে রেখে আপনি জিম করবেন, কোনো সমস্যা আছে? সমস্যা নেই, আপনি জিম করেন। বা এই ধরনের কাজগুলোতে বহির্বিশ্ব বা বিধর্মীরা অনেক এগিয়ে গেছে, খ্রিস্টান, ইহুদি, নাসারা তারা অনেক এগিয়ে গেছে। আমরাই শুধু পড়ে আছি বিলাসিতার খাওয়া দাওয়ায়। সত্য কি না ভাই কথাটা? আমরা পড়ে আছি কিসে? বিলাসিতায়। এই জন্য বিলাসিতা ত্যাগ করুন, ঘুম খাওয়াকে কন্ট্রোল করুন, আপনার শরীর এমনি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর শরীর ঠিক হয়ে গেলে বাকিটা কি করতে হবে এটা আপনাদের সবারই মাথায় আছে, আছে না ভাই? আছে না ভাই? জিম করতে গেলেই দেখবেন আপনার মাথায় অনেক কিছু বের হয়ে আসবে। একটা ডাম্বেল নিয়ে একটু মানে ই করে এমন এমন করে দেখবেন ওই সময় অনেক কিছু মাথায় চলে আসবে। আগে শরীরকে ফিট করেন। ই'দাদ এক নম্বর কি বললাম ভাই? মানসিক প্রস্তুতি। এক নম্বর কি বললাম? নাম্বার দুই শারীরিক প্রস্তুতি কি? রিলস ছাড়া নাকি? মানে মানে একটা ভিডিও বানাবেন, পিছনে একটা জিহাদি নাশিদ লাগিয়ে ছেড়ে দিবেন, এবং এটা হাজার হাজার ভিউ হবে, লক্ষ লক্ষ ভিউ হবে, জিহাদের প্রস্তুতি। এবং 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 যার ভিডিওতে যত বেশি ভিউ আসে সে মনে করে আমি তো, আমার তো ই'দাদ হয়ে গেছে, আমি তো মনে হয় মুজাহিদ হয়ে গেছি। আল্লাহ তাআলা এই সমস্ত লোক দেখানো কাজ থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন, এবং এই সমস্ত কাজ করার ই'দাদ পরিপূর্ণভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। যা বললাম, যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে মৃত্যুর আগে অন্তত এক লম্হার জন্য হলেও ইসলামী খেলাফতের ছায়াতলে থাকার তৌফিক দান করুন।